বাড়ি তৈরির জন্যই ভিত খুলতেই বেরিয়ে এলো কয়েকশো বছরের প্রাচীন একটি সিন্দুক। মাটির নিচ থেকে এই সিন্দুক উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলেই ব্যাপক মানুষের ভিড় জমে যায়। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দু নম্বর ব্লকের গোপীগঞ্জ এলাকার। ওই এলাকার বাসিন্দা মহাদেব সামন্ত, তিনি তার নতুন বাড়ি নির্মাণের জন্য ভিত খোলার কাজ করছিলেন। ভিত খোলার সময় হঠাৎই কোদালের আঘাতে পড়ে লোহার একটি বাক্সে। তখনই চমকে ওঠেন আশপাশের মানুষজন। আস্তে আস্তে মাটি সরিয়ে দেখা যায় প্রাচীন একটি সিন্দুক মাটির মধ্যে রয়েছে। এরপরই ঘটনাস্থলে উৎসাহী মানুষের ভিড় জমে যায়। অনেকেই সন্দেহ করছিলেন হয়তো প্রাচীন এই সিন্দুকের মধ্যে হিরে, মণি, মুক্তা বা স্বর্ণমুদ্রা থাকতে পারে, কারণ একটা সময় এই দাসপুরের নাম করা অনেক জমিদারদের বসবাস ছিল। তাই এই সিন্দুক নিয়ে জল্পনা সৃষ্টি হয়েছিল। কিন্তু সিন্দুকটি খোলার পরেই হতাশ হয়ে পড়েন সকল মানুষ, কারণ সিন্দুকের ভিতরে কিছুই পাওয়া যায়নি। খালি বাক্স দেখেই বাড়ি ফিরে যান গ্রামবাসীরা।
আমরা তুলে দিচ্ছি, সরে যাও না তোমরা।
কে কে আসবে? নিজে বলেছে বিক্রি করে দিতে।
জানো দেখ, এইখানকে মাটি কাটতে লাগে।
সুব্রত আমি যাচ্ছি।
ছিলটা কোথায়?
ওখানেই ছিল।
ওই এসে লাগছে, ডাইরেক্ট গুটিতে লাগছে।
এখনকার মানুষ একটা লোকাল বাংলা পুরো ঝাড়াই মারে। আগে দেখো কবজা মেরে রেখে তাদের।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবাযুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।